হাই, আজ হলো শুক্রবার আর আজকে সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে নিচ্ছিলাম। আগেই রেডি হলাম আজকে, তারপরে চাটা করেছিলাম, কারণ আজকে উঠতে দেরি হয়েছিল। গতকাল রাতে একটু শরীরটা খারাপ ছিল, তাই দেরি করে ঘুমিয়েছি। আর এখানে পাশে মানে পেছনে ব্যাগটা রাখা ছিল, কারণ বাইরের ঘরটাতে একটু কাজ হচ্ছে তো তো এখনও আমাদের রেনোভেশনের পরে না এখনও ঠিক করে গোছানো হয়নি কিছু, তো ওই জন্য এদিকে ওদিকে সব ছড়ানো ছেটানো রয়েছে। যাই হোক, তো আমি আজকে পাউরুটি দিয়ে চাটা খাচ্ছিলাম, দেড়খানা মতন পাউরুটি খেয়েছিলাম, বেশি খাইনি। আর আজকে লিকার চা করে খাচ্ছিলাম, আর তার সাথে ডিম সেদ্ধ ছিল। আর আমি না কী করি বলো তো, ডিমের সাদা অংশটা আগে খেয়ে নিই, কুসুমটাকে রেখে দিই যত্নে, ওটাকে একদম লাস্টে খাই, মানে যেটা পছন্দের বাইট ওইটাকে একদম লাস্টে খাই আমি। কারা কারা এরকম করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর ওই বোতলটা ভরে নিলাম, ব্যাগে ঢোকাবো বলে, এটাকে নিয়ে যাই বেসিক্যালি আমি। আমার ব্যাগে ওই জলের বোতলটাই থাকে আর ছাতা থাকে, তাছাড়া আমার ব্যাগ নিয়ে যাওয়ার কোনো দরকার পড়ে না, তো আমি নিয়ে যাই। আর এটা হচ্ছে আমার আউটফিট অফ the day, ছাতাও নিয়ে নিয়েছি, প্রচণ্ড দরকার, বাইরে তো রোদ উঠেছিল।
ফুলকুমারীর মেয়ে আমাকে ফুল দিয়েছে, তাই তো? এ দেয়নি, ছুটকি দিয়েছে।
ফুলটাকে মাথায় গুজে ফুলটুসি হয়েছিলাম, তারপরে বেরোনোর আগে খুলে নিয়েছিলাম, ওটা পরে আর রাস্তায় বেরোয়নি। আজকে লাঞ্চে ছিল ভাত, মাছের তেল, আর তার সাথে মা করেছিল হচ্ছে গিয়ে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। আর তেলটা দিয়ে যে খাচ্ছিলাম, তেলটা না যথেষ্ট তেতো ছিল, তবুও বেশ টেস্টি ছিল, ওই জন্য খেয়ে নিয়েছি পুরোটা। আগে না আমি খেতামই না, একদম খেতে পারতাম না, আমি তেতো জিনিসটাই পছন্দ করতাম না আগে। তারপরে মা জোর করে খাইয়ে খাইয়ে অভ্যাস করে দিয়েছে, তো এখন খেয়ে ফেলি।
তো
কিন্তু মাছের তেলটা আজকে বেশ ভালোই লাগছিলো, খারাপ লাগেনি, কিন্তু তেতো ছিল একটু। তারপরে টক দইটা খাচ্ছিলাম, আজকে টক দইতে চিনি দিয়েছি, দেখো দেখতেই পাবে। না রোজ কিন্তু দিই না, আজকে একটু ইচ্ছা হলো বলে দিলাম, নাহলে আমি শুধু টক দই খাই। আমার মা তো তবু একটু বিট নুন দেয়, বাট আমি বিট নুনটাও দিই না, আমি শুধুই খাই। শুধু দইটাও ভালো লাগে, তবে আজকে একটু ক্রেভিংস হচ্ছিলো মিষ্টি মিষ্টি খাবার, আর মিষ্টি ছিল না বলে টক দইতে মিষ্টি মিষ্টি খেয়ে নিয়েছি।
আয়সা বেরোলো তাই গেটটা দিতে গেছিলাম, আর বাইরেটার কি অবস্থা দেখবে, কালো মেঘ করে, এই জুমনে কালো মেঘ করে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, জোরে জোরে ডাকছে। জানালাটা খুলে গেছে। আর এই দেখো এখানে ফ্লোরে স্টিকার লাগানো হয়েছে, বাট এতটুকুটা এখনো হয়নি। যে দাদাটা করেছে কাজটা, সে আগের দিন এসে মেপে গেল, দুবার এসে মাপলো। একবার পর্দা, এই যে এখানে গামছাটা নয়, এখানে এই পর্দাটা লাগাতে এসেছিলো, এটা ওই ব্যাকগ্রাউন্ডের জন্য, তো এটা লাগাতে এসেছিলো। আর বাকি আরও অনেক কাজ বাজ করে গেছিলো। তো ওই টাইমেও একবার মেপে গেছিলো রুমটার মানে ফ্লোরের মাপটা। তারপরে আবার কাল কাল এলো, হ্যাঁ কালকে তার আগের দিন এসে আবার মেপে গেল, এক সেকেন্ড মেপে গেল। তারপরেও কালকে যখন লাগাতে এসেছে জিনিসটাকে, সেটা ছোট হয়েছে, কি মাপলো কে জানে, দুদিন ধরে মাপলো, ভুল মেপেছে। তো যাই হোক, আজকে আসার কথা ছিল, কিন্তু সে আজকে আসবে না, সে আসবে কালকে মনে হয় বললো। তো মেঘটা দেখলাম তখন, ওই জন্য ফোকাসটা চলে গেছিলো হয়তো। তো কেমন অন্ধকার করে আছে দেখো।
ঝড় আসার আগে যেমন গুম হয়ে থাকে না, ওরকম হয়ে আছে। হ্যাঁ, তো কালকে তো আমার ছুটি রয়েছে, সারাদিনে বাড়িতে আছি। ছুটি মানে ওই টিউশন ছুটি, বাড়ির কাজ তো আছেই, আর তার সাথে মেকআপেরও কাজ আছে। দইটা এখনও কমপ্লিট হয়নি খাওয়া। এইটাতে কেন নিয়েছি জানো তো, এই বালতিটা শেষ হয়ে গেছে। এটা আসলে এই বালতিটার কি বলতো, একবার কিনেছিলাম, তারপর ওটা শেষ হয়ে যাওয়ার পরে প্যাকেট আনা হয়, হয় পাঁচশোর প্যাকেট নাহলে এক কিলোর প্যাকেট বা ছোটো প্যাকেট পনেরো টাকা যেটাই আনা হয় ওটাকে এখানে ঢেলে দেওয়া হয়, নিতে সুবিধা হয় আর স্টোর করাও থাকে। যাই হোক, এখন বাজে এই যে দুটো দশ বাজতে যায়। আর আমার কি প্রত্যেক দিন একটা মানে ফিক্সড টাইমই হয়ে গেছে নাকি, আগের দিনকেও দেখলাম যে এই টাইমটাতেও তোমাদেরকে দেখালাম যখন কি একটা খাচ্ছিলাম, তখনও তো মনে দই খাচ্ছিলাম না কিছু একটা করছিলাম, তখনও দুটো দশ বাজে, আর এখনও তাই। তো এখন আজকে একটু ঘুমাবো। আজকে কালকে রাত্রে না শরীরটা ভীষণ খারাপ লাগছিল, মানে ওই লুচি করা হয়েছিল, পাশের বাড়ির বাচ্চাটা একটা এসেছিলো, তো ও বলছিল লুচি খাবে, তো আমাদের জন্য লুচি হলো। এবার তার আগের দিনকেও ওই একটা স্টুডেন্টের বাড়িতে গেছিলাম, পুরোনো একটা স্টুডেন্টের বাড়িতে, তো ওখানে আবার লুচি খেয়েছিলাম আমি। আর আমি ডেলি ডেলি লুচি খেতে পারি না। কালকে আমি কি ভাবলাম, আমার মা বললো যে সবার জন্য লুচি করে না, আমি বললাম করো, আবার আলাদা করে লুচি রুটি করবে, তো আমি বললাম করে ফেলো আর কি। কালকে খেয়েছি, আর তার মধ্যে ভুল করেছি কি নাড়ু খেয়েছি আমি কালকে, এবার দুটো, ওটাই কিছু একটা অ্যাসিডিটি হয়ে গেছিলো, তো খুব শরীরটা খারাপ লাগছিলো, ওই গ্যাস হলে যেমন হয়। আর আমার একটু মানে আমি যেহেতু এখন খাবার কোয়ান্টিটিটা অনেকটা কমিয়ে দিয়েছি, তো একটু বেশি খেয়ে ফেললেই আমার না শরীরটা খারাপ করতে শুরু করে দেয়। যাই হোক, তো কালকে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়েছিলো, অনেক রাত কি ভোরবেলা ঘুমিয়েছি, ঘুমিয়েছি প্রায় সাড়ে তিনটে চারটে নাগাদ। তারপর আবার সকালবেলা উঠে টিউশন গেলাম, তো শরীরটা একটু খারাপই লাগছিলো, বাট এখন একটু বেটার আছি, অনেকটাই বেটার আছি। ওই গ্যাসটা হয়েছিল, হোমিওপ্যাথিক একটা ওষুধ খাই আমি, নাক্স ভোম, তো ওটা খাওয়ার পরে ঠিকই হয়ে গেছিলাম। তারপরে ঘুমিয়ে পড়লাম। কি আমি তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম, তাড়াতাড়ি মানে একটার মধ্যে। আমি দেখেছি, এক্সকিউজ মি, আমি দেখেছি যেদিনকে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি ওই দিনকে আমার ঠিক মাঝরাতে ঘুম ভেঙে যায়, আর আমার শরীরটা খারাপ করতে শুরু করে দেয়, গ্যাস হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়। এই জন্য আমি রাত করে ঘুমাই। রাত মানে ধরো দুটো আড়াইটে করে ঘুমাই। ফোন ঘাঁটতে থাকি, ঘাঁটতে ঘাঁটতে দেরি করি ঘুমাতে, তখন দেখি একদম বিন্দাস আমি সকাল নটায় ঘুম ভাঙে। এটা করা ঠিক নয় আমি জানি, কিন্তু একটা মেনিয়াক হয়ে গেছে। যাই হোক, এখন দইটাকে খাবো, খেয়ে একটা সিরিজ দেখছিলাম, my girlfriend is an alien, ওটা সিজন টুটা দেখছিলাম। ওটা অনেক দিন আগে থেকে আমি দেখা স্টার্ট করেছি, বাট ওটাকে কমপ্লিট করতে পারছি না। মাঝখানে পুজো এসে গেল, তো ওই টাইমটাতে অনেকদিন দেখা হয়নি। তারপর আমি যে দেখবো আমি ভুলে যাচ্ছি দেখতে, মনে পড়ছে না। তো আজকে ভাবছি ওটাকে একটু দেখবো, আর দেখতে দেখতে একটু ঘুম দেবো যতক্ষণ ঘুমাতে পারি আর কি। যতক্ষণ মানে পাঁচটা অবধি আমার কাছে টাইম আছে। পাঁচটায় আবার পড়তে আসবে বাড়িতে একজন আজকে, আর একজনের ঠাকুমা মারা গেছিলো, তো সেটারই কাজ আছে আজকে ওর, তো বাচ্চাটা আজকে যাবে ওইখানেই। আর আরেকজন আসবে পড়তে পাঁচটায়, ওকে পড়াবো, পড়িয়ে আবার বেরোবো কটায়, সাড়ে ছটা নাগাদ আবার বেরোবো। আর ওখান থেকে বাড়ি ফিরবো আবার নটা বাজবে যেমন। তো মাঝখানে আমি জানি না, যদি ওই পাঁচটার সময় যদি চা ফা করি একটু উঠে, তো যদি খাই চা তাহলে ভিডিও করবো, আর ভুলে যেতেও পারি, কারণ আজকে না মা নেই, আজকে আমার মনটা খুব খারাপ লাগছে। মা আবার কাজে গেছে আজকে থেকে, তো আজকে আমারও মন খারাপ, আর এই যে ধানেরও মন খারাপ। ধানি কেমন চুপ হয়ে বসে আছে দেখো আজকে, ও আজকে চুপ করে বসে আছে, ও আজকে চুপ করে বসে আছে, ওর মনটা খুব খারাপ আছে, আমার মন খারাপ। কিন্তু না, মা বাইরে গেছে, মানে মা কাজে গেছে, এটা ভালো কথা। বাড়িতে বসে থাকলে না দেখবে একটা টাইমের পর থেকে, মানে ছুটি ভালো লাগে সবারই, বাট একটা টাইমের পর থেকে ছুটিটা আর ভালো লাগে না। সেটা মানে সুস্থ মানুষ অসুস্থ হয়ে উঠবে, তাই না? আর মা ছুটি করেছিল তার কারণ ছিল, সেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার মা খুব অসুস্থ ছিল, মানে ওই অগস্টের চার তারিখ করে মায়ের হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে যায়, ইউটিআই হয়েছিল। তো ওখান থেকেই এবার এত বাড়াবাড়ি হয়ে গেছিলো জিনিসটা, মানে ইউটিআই তো সব মেয়েদেরই সমস্যা সব জায়গাতে, মানে ইন্ডিয়া ইন্ডিয়ার বাইরে সব জায়গায়। তো ইউটিআইটা এতটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো যে মায়ের কাঁপুনি দিয়ে জ্বর প্রচণ্ডভাবে মানে বাড়াবাড়ি কেস ছিল। আর তখন আমাদের বাড়িতেও একটু রেনোভেশনের কাজ চলছিল, আর এমনই অবস্থা ছিল যে মানে পরিস্থিতিটা এমনই ছিল যে তখন কাজটাও বন্ধ করতে পারছি না, আর মাকে নিয়েও হসপিটাল ছোটাছুটি হচ্ছিলো। তো মা অনেকদিন রেস্ট করেছে। আমরা বলেইছিলাম যে পুজোর পর থেকে আবার যাবে, বাট কি বলতো আসলে বয়সটাও তো হয়েছে, আর বাড়িতে থাকতেও ইচ্ছা করে সেটাও বুঝি, কিন্তু বাড়িতে থেকে থেকে না আবার শরীরটা বেশি খারাপ হয়ে যায়। মানে আমি মাকে দেখি, আমার মা অফিসে গেলে যতটা হাসি খুশি থাকে, বাড়িতে থাকলে আমরা আসলে সবসময় তো সময়টা দিয়ে উঠতে পারি না, আমাদেরও তো কাজ থাকে। তো মা একটু চুপচাপ হয়ে যায়, চুপচাপ থাকে, একা একা থাকে, তো কি মানে একা থাকবে তো কি আর করবে। তো ওটাই হলো কথা। আমি ওই জন্য মাকে বললাম যে, মানে আমি আর আয়েশা দুজনেই বললাম যে ঠিক আছে তুমি এক দুদিন গিয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে কন্টিনিউ করো, আদারওয়াইজ করতে হবে না, মানে কোনো প্রেশার নেই যে কাজ করতেই হবে। বাট কি বলতো বাইরে গেলে না লোকে কাজে থাকলে একটু মাইন্ডটাও ঠিক থাকে। তো ওই জন্যই বললাম যে আজকে যাও। আর আজকে বিশ্বাস করবে না, ফোন করে এত হাসি খুশি কথা বলছে আমার মা যেমন থাকে, মানে আগের ফর্মে ফিরে এসেছে মা। তো এখন একবার ফোন করবো, কথা বলি, আর দেখা করছি তোমাদের সাথে একটু বাদে। মায়ের সাথে কথা বললাম, দিয়ে তারপরে একটু ঘর অন্ধকার করে ঘুমিয়ে গেছি। দেখবে ঘরের অবস্থাটা এই দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে। দাঁড়াও, এই যে ফ্ল্যাশ অফ করলে এই অবস্থা ঘরের। ফ্যানটাকে চালিয়েই রেখেছি কিন্তু খুব ঠান্ডা লাগছে। আর আমার এখানটাতে না একটা পিম্পল হয়েছে, যেটা যথেষ্ট ব্যথা, খুব ব্যথা করছে। তো এখন ওই ওইটা দেখবো, কি বলে my girlfriend is an alien, ওই সিরিজটাকে একটু দেখি, দেখতে দেখতে একটু ঘুমাই। আর তারপরে উঠবো যখন পড়তে আসবে পাঁচটা নাগাদ। পাঁচটায় পড়তে আসে তো, যেহেতু ওটা বাড়িতে পড়তে আসে তাই আমি পাঁচ মিনিট আগে উঠি। আর যখন বাইরে পড়াতে যেতে হয় তখন তো এক দেড় ঘন্টা বা আধ ঘন্টা, আধ ঘন্টা না মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতন আগে আমাকে উঠে রেডি হতে হয়।
কি শান্তি না বাড়িতে পড়তে এলে, মানে একদম রাজকীয় ব্যাপার। ঘুম থেকে উঠবো, স্টুডেন্ট আসবে, বসে যাবো, এরকম। থাক, কি আর করা যাবে, যাওয়ার যখন যেতে তো হবেই। পড়াতে পড়াতে যাওয়ার কথা বলছি, অন্য কোথাও নয়।
দেখো ঘর অন্ধকার করে শুয়ে আমি এই সিরিজটা দেখছিলাম, my girlfriend is an alien. তো এই এপিসোডটা না আমি সেদিনকে কমপ্লিট করিনি, আজ অবধি কমপ্লিট হয়নি। আজকে হচ্ছে রবিবার, আজকে বসে আমি যখন ভয়েস ওভার করছি এখনও আমি দেখিনি কিন্তু এপিসোডটা। যাই হোক দেখে নেবো, কাজের মাঝে আর দেখা হয়ে উঠছে না, কিন্তু দেখে নেবো। আর টাইমটা তোমাদের দেখাচ্ছিলাম, এখন বাজে ওই তিনটে এক। তারপরে আমি এটা ওই আধ ঘন্টা মতন দেখলাম, আর দেখে আমি ঘুমিয়েছিলাম, আধ ঘন্টা মতনই ঘুমিয়েছিলাম সেদিনকে, আর বেশিক্ষণ ঘুমাইনি। তারপর উঠলাম, আর উঠে তো পড়তে এলো।
আমার চোখ মুখ ফোলা লাগছে, আমি এত ঘুমাইনি। আমি ঘুমালাম চারটে করে আর উঠলাম পাঁচটা বাজে দশ মিনিট বাকিতে, এখন পাঁচটা দশ বাজে। আয়েশাই এলো, ও আমার যে স্টুডেন্টটা আসবে ওকে একবার ফোন করে জিজ্ঞেস করে নিলাম ও আসবে কি না, বললো আসবে। আর বাইরে তো খুব বৃষ্টি পড়ছে, দেখাই দাঁড়ো। চা করি, চা খাই একটু।
এখানে গুজে যাবো। কিরে কিরে দেখ একবার, এটা ভিডিওর সময় পেলে ভালো লাগতো।
হ্যাঁ, এটা কি ফুল গাছ হতে পারে?
কি জানি, রাস্তায় আস্তে আস্তে পেয়েছে তাই তো।
ও।
তারপর দেখি মা মধু মালতী, এই বাজে ক্যামেরা দিয়ে করছি, ভালো লাগছে দেখি। ধ্যাবড়া একটা নাকের পরে এসেছে। এই যে কালো আঙুর জোর করিয়ে কেনাই মাকে দিয়ে, কিন্তু তারপরে আর খাই না, টাইম হয় না খাওয়ার, যেন পেটটা ভর্তি থাকে খাওয়ার পরে। রেডি হয়ে নিলাম, আবার বেরোই। বাইরে বৃষ্টি পড়ছে, কি তাড়াতাড়ি অন্ধকারও হয়ে গেছে। বেলাটা এখন ছোট হয়ে গেছে অনেকটাই, তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে, প্রায় ওই সাড়ে পাঁচটা করে অন্ধকার হয়ে যায়। তো আমি বেরোই, আজকে তাড়াতাড়ি চলেও আসবো, খুব বেশি তাড়াতাড়ি আসবো না, যেতে যেতে আমার মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট হয়েই যাবে, তো সাতটা বেজেই যাবে। সময় হচ্ছে রাত নটা, আর এই দশ পনেরো মিনিট আগেই বাড়িতে এসেছি। আর এসেই ফ্রেশ হয়ে নিয়ে আমি একটু বসলাম, মানে একটু পাঁচ দশ মিনিট শুয়েছিলাম, তারপরেই গেছিলাম ডিনার করতে। আর এত ক্লান্ত লাগছে, আর আজকে শুক্রবার না, শুক্রবার আস্তে আস্তে রাত হতে হতে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে যাই, আর ভালো লাগে না। মনে হয় এবার একটু উইকেন্ডটা আসুক, আর এবার একটু আরাম করি, রেস্ট করি। তো উইকেন্ডটাও আসে দেখো দুদিনের মধ্যে চলে যায়, ভালো লাগে না। আজকে ডিনারে ছিল রুটি আর আলুর দম করেছিল মা, কাছ থেকে এসে মা তরকারিটা করেছিল। আমি বলেছিলাম যে বাইরে থেকে কিনে আনবো, বাট মা বললো না দরকার নেই, বাড়িতেই করে নিই। আসলে কিনে আনাটা কথা মানে উচিত না, আমিও জানি, বাট কী বলতো আমি বাড়িতে থাকলে তবুও আমি করে দিতে পারি, কিন্তু আমি যখন বাড়িতে থাকি না, আমার আসতে তো রাত নটা বাজে, তো নটা অবধি একটু ওয়েট করতে হবে সবাইকে, আর সেটা আমরা করি না। আমরা
ডিনারটা মোটামুটি তাড়াতাড়ি সবাই করে ফেলি। আয়েশা তো সাড়ে সাতটা আটটার মধ্যেই মাঝে মধ্যে খেয়ে ফেলে যখন হয়ে যায় রান্না, না হলে নটা সাড়ে নটার মধ্যেই আমাদের ডিনার হয়ে যায়। ডিনারটা করার পরে বাসনগুলোকে মেজে ধুয়ে ভালো করে রেখে দিলাম। আর আমি কি করি জানো, বাসনটা মাজার সাথে সাথে না মাঝে মধ্যে একটু ওই কলটাকে, মানে কলের যে পুরো বডিটা ওইটা আর আশেপাশটা আর তার মধ্যে সিঙ্কটা সব কটাই আমি একটুখানি মেজে দিই, তাতে পরিষ্কারটা থাকে।
ডিনার হয়ে গেল আর বাসনগুলোও মেজে নিলাম, তোমরা তো দেখলে। আর ভাবছিলাম যে তখনই ভিডিওটা এন্ড করে দেবো, কিন্তু ভাবলাম যে না, বাসন মাজানো দেখি আর কাজ দেখিয়ে ভিডিওটাকে এন্ড করবো না, একটু সামনে এসে ভিডিওটা এন্ড করি। তো আজকে সারাদিনে আমি অনেকটা ভিডিও করেছি, কিন্তু আমার মনে হয় যে অনেকটা লম্বা যাবে ভিডিওটা। এবার তার মধ্যে থেকে কিছু স্পিড বাড়বে আর কিছু হয়তো কাট যাবে, সেটা আলাদা কথা। কিন্তু আজকে মোটামুটি বেশ ভালো একটা বড় সড়ো ডেলি ব্লগের মতন একটা ব্লগ হয়েছে। নাহলে এছাড়া দুদিন ধরে তো খালি মিনি ব্লগও হচ্ছে না, মানে একদম মিনিয়েস্ট ব্লগ হয়ে যাচ্ছে আমার। কি করবো আসলে, পড়াতে গিয়ে তো আর আমি ভিডিওটা করতে পারি না, না মানে ওটা আমি পারি না করতে, কখনোই আমি পারবো না। কখনো কখনো খুব যদি মানে ইচ্ছা হয়ে যায় বা ধরো সুযোগটা পেয়ে যাই, তাহলে আমি একটা ছোট্ট করে ধরো ক্লিপস নিয়ে নিলাম। স্টুডেন্টরা ধরো কিছু ওরা যেমন বাঁদরামি করে বা ধরো কিছু এমন বলে দিল যে যেটা আমার খুবই হাসি লেগে যায়, বা এমন যেগুলো মনে হয় যে হ্যাঁ এগুলো তোমাদের সাথে শেয়ার করা যাবে, তো সেগুলো করি মাঝে মধ্যে। আদারওয়াইজ আমি করি না তেমন ভিডিও, ওদের সামনে আমি ফোনটা তেমন খুলি না। হ্যাঁ মাঝে মধ্যে খুলি, অনেকের সামনেই খুলতে হয়, তাদেরকে আবার তাদের বোনেরা ভাইয়েরা যখন আসে তো তাদেরকে ফটো তুলে দিতে হয়, স্ন্যাপচ্যাটের যে ফিল্টারগুলো আছে ওগুলো দিয়ে ফটো তুলে দিতে হয় অনেককেই, কিন্তু সেটা পড়া হয়ে যাওয়ার পরে অবশ্যই। তো পড়ার মাঝে কিন্তু আমি কখনোই ভিডিও করি না। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটাই লম্বা গেছে। তো যারা যারা তোমরা বলছিলে যে একটু বড় ভিডিও করো বড় ভিডিও করো, আজকে হলো, হয়েছে খুশি। তো আমি জানি না কতদিন এরকম বড় ভিডিও আমি দিতে পারবো, কারণ উইক ডেজে হয়তো ভিডিওগুলো একটু শর্টই যাবে, আগে থেকে সরি চেয়ে নিয়েছি তার জন্য। তো আজকে ভিডিওটা শেষ করলাম এখানেই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিই চ্যানেলটাকে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।